লক্ষ্মীপুরের উপকূলীয় এলাকার বাতাসে এখন কেমন যেন একটা ভারী ভাব, তাই না? ইটভাটার ধোঁয়ার সাথে মিশে আছে অনেক উদ্বেগ, অনেক অভিযোগ। এইসব জায়গায় অবৈধ ইটভাটার সংখ্যা নাকি এত বেড়ে গেছে, মানে সম্প্রতি তো প্রশাসন অভিযানও চালিয়েছে, তারপর মানুষ যেন একটু মুখ খুলতে শুরু করেছে।
হ্যাঁ, বিষয়টা বেশ কিছুদিন ধরেই আলোচনায় আসছে। আর অবস্থা এমন দাঁড়িয়েছে যে হাইকোর্টের নিষেধাজ্ঞাও সেখানে ঠিকঠাক কাজ করছে না, এমনটাই শোনা যাচ্ছে।
আসলেই।
তো আজকের আলোচনায় আমরা এই ব্যাপারগুলো নিয়েই একটু গভীরভাবে কথা বলবো।
Lakshmipur 24, বিশ্বজুড়ে Lakshmipur.
আমাদের কাছে বেশ কিছু তথ্যের উৎস আছে, ধরেন প্রশাসনিক রিপোর্ট, আদালতের নির্দেশ, পরিবেশ অধিদপ্তরের ডেটা, আবার স্থানীয় মানুষ কি বলছেন তাদের অভিজ্ঞতা, আইন কি বলছে, এসব মিলিয়েই আমরা বোঝার চেষ্টা করব।
ঠিক।
পরিবেশ অধিদপ্তরের তথ্য যদি দেখি তাহলে দেখা যাচ্ছে জেলা জুড়ে মোট ভাটা আছে ১৫৫টার মতো।
১৫৫টা?
হ্যাঁ, আর এর মধ্যে ৮৭টা ভাটারই পরিবেশ অধিদপ্তরের কোনো ছাড়পত্র নেই।
কি বলছেন, ৮৭টা? মানে অর্ধেকেরও বেশি?
ঠিক তাই, অর্ধেকেরও বেশি। উপজেলা ধরে ধরে দেখলে সদরে ১৯টা, রামগঞ্জে ৮টা, আর রামগতি আর কমলনগরেই আছে ৫৮টা অবৈধ ভাটা, শুধু এই দুই উপজেলাতেই।
অবিশ্বাস্য। আর এই সংখ্যাটা কি একই রকম আছে নাকি বাড়ছে?
না না, কমার তো কোনো লক্ষণই নেই, বরং আশঙ্কাজনকভাবে বাড়ছে। একটা হিসাব দেখুন, ২০১৬ সালে জেলায় ভাটা ছিল ৭৫টা, ২০২১-এ সেটা বেড়ে দাঁড়ালো ১৩০টায়, আর এই ২০২৫ সালের শুরুতে সংখ্যাটা ১৫৫।
তার মানে গত প্রায় ৯ বছরে দ্বিগুণেরও বেশি।
একদম। বছরে গড়ে প্রায় ১১টা করে নতুন ভাটা যোগ হচ্ছে। আর এটা কিন্তু শুধু পরিবেশ অধিদপ্তরের হিসাবে, এর বাইরে আরও কতগুলো লুকিয়ে আছে সেটা বলা মুশকিল।
তার মানে এই যে এত কথাবার্তা হচ্ছে, অভিযান হচ্ছে, তারপরেও নতুন ভাটা তৈরি হচ্ছে।
এখানেই তো সবচেয়ে বড় উদ্বেগের বিষয়। এই তো ২০২৪ সালের সেপ্টেম্বরে সরকারের পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, তিনি তো স্পষ্টই ঘোষণা দিয়েছিলেন যে নতুন কোনো ইটভাটার ছাড়পত্র আর দেওয়া হবে না।
হ্যাঁ, শুনেছিলাম।
কিন্তু সেই ঘোষণার পর খুব বেশি দিন যায়নি, ২০২৫ সালের জানুয়ারিতেই লক্ষ্মীপুরে নতুন করে আরও প্রায় ১০টা ইটভাটা চালু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে।
বলেন কি, ঘোষণার পরেও?
হ্যাঁ, আর সবগুলোই নাকি ফসলি জমির ওপর, মানে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে। রামগতির চর রমিজ ইউনিয়নের কথাই ধরেন, সেখানে নাকি একটা ইউনিয়নেই ৪০টার বেশি ভাটা চলছে। অবস্থাটা একবার ভাবুন।
একদিকে রাষ্ট্রীয় ঘোষণা, অন্যদিকে মাঠের বাস্তবতা একদম উল্টো। আচ্ছা, এই অবৈধ ভাটাগুলো নিয়ে তো একটা আইনি পদক্ষেপও নেওয়া হয়েছিল, তাই না? হাইকোর্টের একটা নির্দেশের কথা শোনা যাচ্ছিল।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। এই বছরে ২০২৪ সালের মার্চ মাসের ৪ তারিখে একজন আইনজীবী সালাহুদ্দিন দোলন, তিনি একটা রিট করেছিলেন। তো সেই আবেদনের ভিত্তিতে হাইকোর্টের একটা বেঞ্চ ছিল, বিচারপতি ফাহমিদ কাদের আর বিচারপতি মুবিনা আসাফের বেঞ্চ।
হ্যাঁ।
তারা লক্ষ্মীপুরের রামগতি আর কমলনগরের ৫৮টা অবৈধ ইটভাটা অবিলম্বে বন্ধ করার জন্য খুব স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন।
এত বড় একটা নির্দেশ, তারপর নিশ্চয়ই ভাটাগুলো বন্ধ হয়েছিল।
সেটাই তো হওয়ার কথা ছিল, কিন্তু যা জানা যাচ্ছে তাতে মনে হচ্ছে হাইকোর্টের সেই নির্দেশকে একরকম উপেক্ষা করা হয়েছে।
মানে বন্ধ হয়নি?
বর্ষাকালটা হয়তো একটু চুপচাপ ছিল, কিন্তু যেই বর্ষা শেষ, মালিকরা আবার পুরো দমে ইট পোড়ানো শুরু করে দিয়েছেন। শুধু তাই না, এমনও শোনা যাচ্ছে যে হাইকোর্টের ওই নির্দেশের পর রামগতিতে নাকি নতুন করে আরও দুটো ইটভাটা তৈরি করা হয়েছে।
আদেশের পরে নতুন ভাটা, এটা তো সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ, এটা শুধু আইন অমান্য করা নয়, এটা পুরো সিস্টেমের প্রতি একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো।
তার মানে দাঁড়াচ্ছে আইন আছে, আদালতের নির্দেশও আছে, কিন্তু সেগুলোর প্রয়োগ হচ্ছে না। আচ্ছা, আইনটা আসলে কি বলে? মানে একটা ইটভাটা স্থাপন করতে গেলে নিয়মকানুনগুলো ঠিক কি কি?
দেখুন, বাংলাদেশে তো একটা আইন আছে, ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন 2013। পরে আবার সংশোধনও হয়েছে। আইনটা কিন্তু বেশ পরিষ্কার।
কিরকম?
প্রথমত, ইট ভাটা করতে হলে জেলা প্রশাসকের লাইসেন্স অবশ্যই লাগবে। দ্বিতীয়ত, যে প্রযুক্তি ব্যবহার করতে হবে সেটা হতে হবে পরিবেশ বান্ধব। ধরেন জিগজ্যাগ কিলন, হাইব্রিড হফম্যান বা টানেল কিলন। এই পুরনো দিনের ফিক্সড চিমনি ভাটা যেগুলো বেশি দূষণ ছড়ায়, ওগুলো এখন পুরোপুরি নিষিদ্ধ।
আচ্ছা।
তৃতীয়ত, পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র লাগবে, যেটাকে ইসিসি বলে, মানে এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আর যে জমিতে ভাটাটা হবে সেই জমির ব্যবহারের জন্য অনুমতিপত্র লাগবে।
আর জায়গাটা কেমন হতে হবে? মানে কোথায় ভাটা করা যাবে, কোথায় যাবে না, এই নিয়ে কোনো নিয়ম আছে?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ নিয়ম আছে। আইনের ৮ নম্বর ধারাতেই এটা বলা আছে। মূল কথাটা হলো, যেখানে মানুষের বসবাস বা পরিবেশের জন্য সংবেদনশীল এলাকা, তার আশেপাশে ইটভাটা করা যাবে না।
যেমন?
যেমন ধরেন আবাসিক এলাকা, সংরক্ষিত এলাকা, বন, বাগান, জলাভূমি, কৃষিজমি, এইসব জায়গা থেকে অন্তত ১ কিলোমিটার দূরে থাকতে হবে। আবার ধরেন স্কুল, কলেজ, হাসপাতাল, ক্লিনিক, রেলপথ, এগুলোর কাছেও ১ কিলোমিটারের মধ্যে ভাটা করা যাবে না। সরকারি বনের সীমানা থেকে দূরত্বটা আরও বেশি, ২ কিলোমিটার। আর পাহাড় বা টিলার কাছাকাছি হলে অন্তত আধা কিলোমিটার দূরে হতে হবে।
আইন তো তাহলে খুবই নির্দিষ্ট করে দিয়েছে, কিন্তু লক্ষ্মীপুরে কি এই নিয়মগুলো মানা হচ্ছে? বাস্তব চিত্রটা কি?
বাস্তব চিত্রটা সত্যি বলতে খুবই হতাশাজনক। আমাদের কাছে যে তথ্য আছে তাতে দেখা যাচ্ছে লক্ষ্মীপুরের বেশিরভাগ ভাটাই এই নিয়মগুলোর কোনো তোয়াক্কা করছে না।
তাই?
হ্যাঁ, বেশিরভাগই গড়ে উঠেছে উর্বর ফসলি জমির ওপর, যা কিন্তু আইন অনুযায়ী সরাসরি নিষিদ্ধ। অনেক ভাটা দেখবেন একদম গ্রামের ভেতরে, লোকালয়ের গা ঘেঁষে, এমনকি স্কুল কলেজের আশেপাশেও আছে। এটা তো আইনের স্পষ্ট লঙ্ঘন। আর শুধু তাই নয়, আরও গুরুতর কিছু অভিযোগও আছে। যেমন যেসব ভাটার হয়তো কাগজে কলমে কিছু বৈধতা বা ছাড়পত্র আছে, তাদের মধ্যেও অনেকে নাকি নিয়ম ভাঙে।
কিরকম নিয়ম ভাঙা?
ধরেন অনুমোদিত এলাকার চেয়ে বেশি জায়গা নিয়ে কাজ করা, জ্বালানি হিসেবে কয়লার বদলে অবাধে কাঠ পোড়ানো, যা মারাত্মক দূষণ ছড়ায়, আর কৃষি জমির ওপরের উর্বর মাটি মানে টপ সয়েল কেটে নেওয়া, এটা তো চলছেই।
হ্যাঁ। আর এই ছাড়পত্র পাওয়ার ক্ষেত্রেও কি কোনো অনিয়মের অভিযোগ আছে?
হ্যাঁ, তেমন অভিযোগও উঠেছে। শোনা যায় কৃষি বিভাগ থেকে নাকি অনেক সময় তিন ফসলি জমিকে অনাবাদি বা কম গুরুত্বপূর্ণ দেখিয়ে একটা রিপোর্ট দেওয়া হয়, যা ছাড়পত্র পেতে সাহায্য করে। আবার পরিবেশ অধিদপ্তরও নাকি অনেক ক্ষেত্রে সরজমিনে ঠিকমতো পরিদর্শন না করেই ছাড়পত্র দিয়ে দেয়। এই অভিযোগগুলো কিন্তু আসছে।
এতগুলো নিয়ম যখন ভাঙা হচ্ছে, হাইকোর্টের আদেশও মানা হচ্ছে না, তাহলে এর সরাসরি প্রভাব কাদের উপর পড়ছে? পরিবেশ আর সাধারণ মানুষের জীবনের অসারটা কেমন?
প্রভাবটা সাংঘাতিক এবং বহুমুখী। প্রথমত যদি কৃষি জমির কথা বলি, তার যে ক্ষতি হচ্ছে সেটা অপূরণীয়। একটা মোটামুটি হিসাব আছে, একটা ইট তৈরি করতে নাকি প্রায় 0.085 ঘনফুট মাটি লাগে।
একটা ইটে?
হ্যাঁ। এবার ভাবুন, লক্ষ্মীপুরের ওই 155টা ভাটায় যদি বছরে 100 কোটি ইট তৈরি হয়, এটা একটা আনুমানিক হিসাব অবশ্য, তাহলে বছরে প্রায় 11 কোটি ঘনফুট মাটি লাগছে।
11 কোটি ঘনফুট, বিশাল পরিমাণ তো।
আর এই মাটির বেশিরভাগটাই আসছে কোথা থেকে? ফসলি জমির সবচেয়ে উর্বর স্তর, ওই টপ সয়েল থেকে। এর ফলে শুধু যে কৃষি জমি কমছে তাই নয়, জমির উর্বরতাও নষ্ট হচ্ছে, যা আমাদের খাদ্য উৎপাদনের জন্য একটা বিশাল হুমকি।
অবশ্যই। দীর্ঘমেয়াদে এটা তো খাদ্য নিরাপত্তায় প্রভাব ফেলবে।
ফেলছেও। আর এই মাটি জোগাড় করতে গিয়েও অনেক ঘটনা ঘটছে। আইন অনুযায়ী হয়তো একটা ভাটার জন্য 3 একর জমি ব্যবহারের নিয়ম, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে এক একটা ভাটা 9 থেকে 10 একর বা তারও বেশি জমি দখল করে বা ব্যবহার করে চলছে।
মানে অনুমোদনের 3 গুণ।
হ্যাঁ, প্রায় তাই। সেই হিসাবে পুরো জেলায় প্রায় 1,500 একর জমি এখন ইটভাটার দখলে চলে গেছে। এর বেশিরভাগই উর্বর ফসলি জমি। আর অভিযোগ উঠছে যে অনেক জায়গায় কৃষকদের ভয় দেখিয়ে, চাপ দিয়ে বা বিভিন্ন কৌশলে তাদের জমির মাটি বা এমনকি পুরো জমিটাই বিক্রি করতে বাধ্য করা হচ্ছে।
এটা তো রীতিমতো ভূমি দখলের মতো শোনাচ্ছে। আর পরিবেশ দূষণের ব্যাপারটা, বিশেষ করে কাঠ পোড়ানোর ফলে যে দূষণ হয়?
কাঠ পোড়ানোটা একটা বিরাট সমস্যা। যদিও আইনে আধুনিক প্রযুক্তির ভাটায় কয়লা ব্যবহারের কথা বলা আছে, কিন্তু খরচ কমানোর জন্য বা আইনের ফাঁক গলে অনেক ভাটায়, বিশেষ করে অবৈধগুলোতে, দেদারসে কাঠ পোড়ানো হচ্ছে। বয়স্কদের শ্বাসকষ্টের মতো রোগ বাড়ছে। শুধু মানুষ নয়, গাছের ফলন কমে যাচ্ছে, ফল সময়ের আগেই ঝরে পড়ছে। বায়ুদূষণ ছাড়াও ভাটার বর্জ্য থেকে মাটি আর পানিও দূষিত হচ্ছে, আর ধুলোবালির উপদ্রব তো আছেই।
আর এই যে এত মাটি আনা নেওয়া, ইট পরিবহন, এর জন্য তো প্রচুর গাড়ি চলাচল করে নিশ্চয়ই, সেটার কি প্রভাব পড়ছে?
এটা আরেকটা বিরাট ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে স্থানীয়দের জন্য। শত শত ভারী ট্র্যাক্টর, পিকআপ ভ্যান দিন রাত মাটি আর ইট নিয়ে ছুটছে। এর চাপে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর মানে এলজিইডির বানানো গ্রামের রাস্তাগুলো অল্প দিনেই ভেঙে চুরে যাচ্ছে।
রাস্তা টিকছে না?
একদমই না। স্থানীয়রা বলছেন অনেক রাস্তা এক বছরও টেকে না। অথচ মজার ব্যাপার হল, 2019 সালের যে ইট পোড়ানো নিয়ন্ত্রণ আইন, সেখানেই কিন্তু বলা আছে যে এলজিইডির রাস্তা ইটভাটার কাজে ব্যবহার করা যাবে না। কিন্তু কে শোনে কার কথা?
শুধু রাস্তা ভাঙছে।
আর কিছু?
শুধু রাস্তা ভাঙছে না, এই ভারী গাড়িগুলোর বেপরোয়া চলাচলের কারণে প্রায়ই দুর্ঘটনা ঘটছে। গ্রামের রাস্তায় তো মানুষজন, বিশেষ করে বয়স্ক আর শিশুরা চলাচল করে, তারা প্রায়ই দুর্ঘটনার শিকার হচ্ছেন। আর দিনরাত এই গাড়ি চলার বিকট শব্দে মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। মানে মারাত্মক শব্দদূষণও হচ্ছে।
এর সাথে কি অন্য কোনো অনিয়মও যুক্ত আছে, যেমন বিদ্যুৎ?
হ্যাঁ, সেই অভিযোগও আছে। অনেক ভাটায় নাকি অবৈধভাবে বিদ্যুৎ সংযোগ নিয়ে চালানো হচ্ছে। এটাও তো জাতীয় সম্পদের ক্ষতি।
এই যে এত ক্ষতি হচ্ছে পরিবেশের, মানুষের, অবকাঠামোর, এর পিছনে নিশ্চয়ই কোনো শক্তিশালী কারণ আছে। মানে এত আইন ভেঙে, এত ঝুঁকি নিয়েও মানুষ কেন ইটভাটা ব্যবসায় নামছে?
কারণটা বেশ পরিষ্কার। দুটো প্রধান কারণ দেখা যায়। প্রথমত, এই ব্যবসায় লাভ অনেক বেশি। ইটের চাহিদা যেহেতু প্রচুর, তাই ব্যবসায় মুনাফাও ব্যাপক। একজন ভাটা ম্যানেজারের কথায় জানা যায়, লাভ এতটাই যে নিয়মকানুন বা পরিবেশের ক্ষতির বিষয়গুলো অনেকেই আর পাত্তা দেয় না। এই বিপুল মুনাফার লোভটাই একটা বড় চালিকা শক্তি।
আচ্ছা, বিপুল লাভ, এর সাথে কি অন্য কোনো আর্থিক অনিয়ম, যেমন ধরেন ট্যাক্স ফাঁকি দেওয়ার মতো অভিযোগও আছে?
হ্যাঁ, সেরকম অভিযোগও কিন্তু বেশ জোরালো। কিছু শ্রমিক বা ম্যানেজারের কাছ থেকে, অবশ্যই নাম প্রকাশ না করার শর্তে, জানা গেছে যে অনেক ভাটা মালিক নাকি তাদের ইট উৎপাদনের সঠিক হিসাব রেজিস্টার বইতে লেখেন না।
কেন?
উৎপাদন কম দেখিয়ে তারা সরকারের ভ্যাট ফাঁকি দেন। এটাও তো রাষ্ট্রের রাজস্বের একটা বড় ক্ষতি, তাই না?
অবশ্যই। আর ক্ষমতার ব্যাপারটা, মানে রাজনৈতিক প্রভাব বা অন্য কোনো প্রভাবের কথা কি শোনা যায়?
এটা একটা খুব সংবেদনশীল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিক। স্থানীয় পর্যায়ে খোঁজ নিলে বা কথা বললে যে অভিযোগগুলো সামনে আসে তা হল, বেশিরভাগ ভাটার মালিকই কোনো না কোনোভাবে প্রভাবশালী। হয়তো তারা রাজনৈতিক দলের সাথে যুক্ত অথবা নিজেরাই স্থানীয় জনপ্রতিনিধি। এই রাজনৈতিক বা সামাজিক প্রভাব খাটিয়ে তারা অনেক সময় আইন প্রয়োগকারী সংস্থা বা প্রশাসনকে প্রভাবিত করার চেষ্টা করেন। মানে সোজা বাংলায় যাকে বলে ম্যানেজ করা, সেরকম অভিযোগও ওঠে। তাছাড়া এই যে মাটির ব্যবসা, এটা নিয়েও স্থানীয় পর্যায়ে এক ধরনের ক্ষমতার দ্বন্দ্ব চলে। অনেক সময় শোনা যায় প্রভাবশালী চক্র বা এমনকি সন্ত্রাসী গোষ্ঠীও নাকি জোর করে মাটি কাটানো বা কৃষকদের ভয়ভীতি দেখানোর মতো কাজে।
পরিস্থিতিটা তাহলে বেশ জটিল। এই অবস্থায় বিভিন্ন পক্ষের ভূমিকাটা কেমন? প্রশাসন কি একেবারেই চুপ, নাকি চেষ্টা করেও পারছে না?
প্রশাসন যে একেবারেই কিছু করছে না তা হয়তো বলা যাবে না। যেমনটা আপনি শুরুতেই বলছিলেন, সম্প্রতি অভিযান হয়েছে, কিছু জরিমানা করার খবরও পাওয়া যায়। কিন্তু সমস্যাটা হলো ধারাবাহিকতার অভাব। আর এই ম্যানেজ হয়ে যাওয়ার অভিযোগটা খুব জোরালো।
কোনো উদাহরণ আছে?
কমলনগরের তোরাবগঞ্জ গ্রামের কাদের নামে একজন ভুক্তভোগীর কথা শোনা যায়। তার বাড়ির পাশের ভাটার ধোঁয়ায় নাকি সব ফলগাছ মরে যাচ্ছিল। তিনি প্রতিকার চেয়ে মামলাও করেছিলেন, কিন্তু তার অভিজ্ঞতা খুব খারাপ। তিনি সরাসরি অভিযোগ করেছেন যে অফিস আদালতের লোকজন নাকি মালিকের পক্ষ নেয়। তার ভাষায়, টাহা দিলে বাঘের চোখও পাওয়া যায়, মালিকরা কাঁচা টাকা দিয়ে সব ম্যানেজ করে ফেলে।
এটা তো খুবই হতাশাজনক কথা।
হ্যাঁ, একটা ঘটনা দিয়ে হয়তো পুরোটা বোঝা যায় না, কিন্তু এটা সাধারণ মানুষের অসহায়ত্ব আর সিস্টেমের দুর্বলতার দিকে একটা ইঙ্গিত দেয়।
ঠিক। আচ্ছা, আর অন্যান্য সরকারি সংস্থা, যেমন এলজিইডি, যাদের রাস্তা নষ্ট হচ্ছে, তারা কিছু বলছে না?
এখানেই দেখুন আরেকটা সমস্যা, প্রাতিষ্ঠানিক সমন্বয়হীনতা। এলজিইডির একজন প্রকৌশলী নাম প্রকাশ না করার শর্তে স্বীকার করেছেন যে ইটভাটার এই ভারী গাড়ি চলার কারণে তাদের রাস্তাঘাট অল্পদিনেই নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো টেকানোই যাচ্ছে না। অথচ নিয়ম অনুযায়ী এলজিইডি রাস্তার নির্দিষ্ট দূরত্বের মধ্যে ইটভাটা হওয়ারই কথা নয়।
তাহলে তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন?
তিনি অসহায়ত্ব প্রকাশ করে বলেছেন যে ইটভাটা স্থাপনের লাইসেন্স বা ছাড়পত্র দেওয়ার জন্য যে জেলা কমিটি আছে, সেই কমিটিতে এলজিইডি বা স্থানীয় সরকার বিভাগের কোনো প্রতিনিধিই নেই।
বলেন কি?
হ্যাঁ, ফলে রাস্তা তাদের নষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু ভাটার অনুমোদন প্রক্রিয়ায় তারা সরাসরি কোনো মতামত বা বাধা দিতে পারছে না। এটা একটা অদ্ভুত সমন্বয়হীনতা।
তার মানে এক বিভাগের সম্পদ অন্য বিভাগ নষ্ট করছে, কিন্তু মাঝখানে কোনো সেতু নেই। পরিবেশবাদীরা নিশ্চয়ই এই নিয়ে খুব চিন্তিত।
অবশ্যই, তারা খুবই উদ্বিগ্ন এবং সোচ্চার। যেমন সবুজ বাংলাদেশ নামে একটি পরিবেশবাদী সংগঠন আছে, তাদের সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন সবুজ, তিনি বারবার এই বিষয়গুলো তুলে ধরছেন। তিনি শুধু পরিবেশ দূষণের কথাই বলছেন না, শ্রমিক অধিকারের কথাও বলছেন।
শ্রমিক অধিকার, ইটভাটায়?
হ্যাঁ, তিনি অভিযোগ করেছেন অনেক ইটভাটায় নাকি এখনও বাধ্যতামূলক শ্রম বা দাদন দিয়ে শ্রমিকদের একরকম কিনে নেওয়ার মতো প্রথা চালু আছে। এমনকি শিশু শ্রমও নাকি দেখা যায়।
ও।
তিনি আরও একটা খুব জরুরি কথা বলে যে পৃথিবীর বেশিরভাগ দেশই এখন আর এই পোড়ানো ইট ব্যবহার করে না। তারা পরিবেশ বান্ধব বিকল্প, যেমন ব্লক বা অন্য উপাদান, সেদিকে চলে গেছে। বাংলাদেশেও তাই সরকারি বেসরকারি উদ্যোগে এই পোড়া ইটের বিকল্প ব্যবহারে দ্রুত যাওয়া উচিত।
বিষয়টা আসলেই অনেক দিকে সরিয়ে আছে এবং বেশ হতাশাজনকও বটে। একদিকে আইন মানা হচ্ছে না, অন্যদিকে পরিবেশ আর মানুষের জীবনযাত্রা বিপর্যস্ত।
ঠিক তাই। আর এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা, ২০১৯ সালের আইনে কিন্তু একটা লক্ষ্যমাত্রা ছিল যে ২০২০ সালের মধ্যেই দেশ থেকে এই সনাতনী পদ্ধতির পোড়া ইটের ব্যবহার শূন্যে নামিয়ে আনা হবে।
২০২০ সালের মধ্যে?
হ্যাঁ, কিন্তু আজ ২০২৫ সাল প্রায় শেষ হতে চলল। বাস্তবতা কি? বাস্তবতা হলো সেই লক্ষ্য পূরণ তো অনেক দূরের কথা, লক্ষ্মীপুরের মতো জায়গায় অবৈধ দূষণকারী ইটভাটার সংখ্যা উল্টো হু হু করে বাড়ছে। এটা তো আমাদের নীতি নির্ধারণ এবং সেই নীতির প্রয়োগ দুটো ক্ষেত্রেই একটা বিরাট ব্যর্থতা নির্দেশ করে।
তাহলে পুরো আলোচনাটাকে যদি এক জায়গায় নিয়ে আসি, কি দাঁড়ালো মূল বিষয়টা?
আদালতের প্রতি একটা চরম অবজ্ঞা, পরিবেশের উপর একটা নীরব কিন্তু মারাত্মক আক্রমণ, আর স্থানীয় মানুষের জীবনযাত্রার উপর একটা অসহনীয় চাপ তৈরি করেছে। এর পেছনে আছে একদিকে বিপুল মুনাফার লোভ, অন্যদিকে রাজনৈতিক আর প্রশাসনিক প্রভাব, আর আছে বিভিন্ন সংস্থার মধ্যে সমন্বয়ে অভাব। ফলে কৃষিজমি উর্বরতা হারাচ্ছে, রাস্তাঘাট ভাঙছে, বাতাস বিষাক্ত হচ্ছে আর মানুষ ভুগছে।
সব মিলিয়ে একটা ভয়াবহ চক্র তৈরি হয়েছে।
একদম। আর এই আলোচনা শেষে একটা প্রশ্ন হয়তো রেখে যাওয়া যায় সবার ভাবনার জন্য, যে আইনি লক্ষ্যমাত্রা ছিল ২০২০ সালের মধ্যে পোড়ানো ইট বন্ধ করার, সেটা যখন এভাবে ব্যর্থ হলো আর পরিবেশের এত ক্ষতি করে এই অবৈধ ব্যবসা যখন চলছেই, তখন শুধু মাঝে মাঝে কিছু অভিযান বা জরিমানা, এগুলো কি যথেষ্ট? নাকি এই সমস্যার গোড়া ধরে টান দিতে হবে? নীতি নির্ধারণ, আইনের কঠোর আর লাগাতার প্রয়োগ, আর সবচেয়ে জরুরি যেটা, পরিবেশ বান্ধব বিকল্প নির্মাণ সামগ্রীর উৎপাদন আর ব্যবহার বাড়ানো। এই সবগুলোর দিকেই কি একটা আমূল পরিবর্তন দরকার? এই প্রশ্নটার উত্তর খোঁজার মধ্যেই হয়তো ভবিষ্যতের সমাধান লুকিয়ে আছে।